সম্মানিত মুসল্লিগণ, আজ হচ্ছে হিজরি সনের নতুন আরেকটি বছর, মুহররমুল হারামের ১ তারিখ, প্রথম জুমা 1447 হিজরি। সুবহানাল্লাহ। পরিতাপের বিষয় হচ্ছে মুসলমানরা খ্রিস্টীয় ক্যালেন্ডার অনুযায়ী জীবনযাপন করি, অফিস আদালত করি, ব্যবসা বাণিজ্যের হিসাব নিকাশ করি। গ্রামগঞ্জে যারা চাষাবাদ কৃষিকাজ করেন তারা বাংলা সনগুলোকে ফলো করে, অনুসরণ করে। আর আমরা মুসলমানরা এই দুই মাস বা এই দুই সিস্টেমের মধ্যে সীমাবদ্ধ। মুসলমানদেরকে মহান আল্লাহ তাআলা যে স্বতন্ত্র করে সবসময় স্বতন্ত্র রেখেছেন, কারো মুহতাজ হওয়া থেকে নিরাপদে রেখেছেন। খ্রিস্টীয় ক্যালেন্ডারের মুহতাজ থেকে আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করেছেন। মানুষের বানানো যে কোনো ক্যালেন্ডার বছর গণনা থেকে মহান আল্লাহ তার মুসলিম উম্মাহকে হেফাজত করেছেন, আলাদা নতুন স্বতন্ত্র একটি হিজরি সন্ধান করেছেন। সুবহানাল্লাহ। এই বিষয়ে মহান আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা তওবার 36 নম্বর আয়াত ইরশাদ করছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা। নিশ্চয় মহান আল্লাহ তাআলার বিধান হিসেবে মানুষ যাতে গণনা করতে পারে, কল্যাণ ওখান থেকে অর্জন করতে পারে, সেজন্য মহান আল্লাহ তাআলা মানবতার জন্য, মুসলিম উম্মার জন্য ইসনা আশারা শাহরা, 12টি মাস আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের মধ্য থেকে যেটা প্রমাণিত হচ্ছে, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি, যেদিন জমিন সৃষ্টি হয়েছে, যেদিন আসমান সৃষ্টি হয়েছে, সেদিন থেকে মহান আল্লাহ আহকামুল হাকিমিন 12টি মাস আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। আসুন আমরা 12টি মাসটার একটু নাম আলোচনা করি, এগুলা স্মরণ করলে হয়তো আপনাদের মনে থাকতে পারে। যেহেতু মহান আল্লাহ নিয়ামত হিসেবে দিয়েছেন, সেগুলাকে আমাদের কাজে লাগাতে হবে। মহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিউল আউয়াল, জামাদিউস সানি, রজব, শাআবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ। দেখুন, মুসলমানদের যতগুলো ধর্মীয় আচার অনুষ্ঠান আছে, এগুলা কিন্তু হিজরি সনকে ফলো করে অনুসরণ করা হয়, আমল করা হয়ে থাকে। রমজানের 30টা যে রোজা আমরা পালন করি, এটা কি খ্রিস্টীয় ক্যালেন্ডারকে অনুসরণ করি নাকি হিজরি সনকে অনুসরণ করি? মুসলমানরা যে লাইলাতুল কদর পালন করে, লাইলাতুল বারাত পালন করে, ঈদ উদযাপন করে, গণনা করে, রজবের 1 তারিখ গণনা করা হয়, এই ধরনের বিষয়গুলো আমরা অবশ্যই হিজরি সনকে, হিজরি ক্যালেন্ডারকে অনুসরণের মাধ্যমে পালন করে থাকি, ঠিক কিনা? তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এটা দিয়েছেন নিয়ামত হিসেবে, গুরুত্বপূর্ণ হিসেবে। এছাড়াও একজন স্বামী যখন মারা যাবে, তার স্ত্রী কতদিন ইদ্দত পালন করবে, দ্বিতীয় আরেকটি স্বামীর ঘরে কবে যাবে, কতদিন তিনি সময় অতিবাহিত করবেন, তিনি কতদিন অপেক্ষা করবেন, 4 মাস 10 দিন। এই ইদ্দত পালন করা হয়ে থাকে হিজরি মাস, হিজরি সন, হিজরি বছরকে কেন্দ্র করে।
দেখুন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে এটা দিয়ে কত বড় নিয়ামত আমাদেরকে দান করেছেন। এই হিজরি সন কিভাবে পৃথিবীতে বা মুসলিম উম্মার কাছে আসলো, কিভাবে এটা সৃজন হলো, এটার পিছনে একটা প্রেক্ষাপট রয়েছে। ইরাক এবং কুফার গভর্নর, তৎকালীন প্রশাসক বলা হয় বাংলাতে যেটাকে, হযরতে সৈয়দুনা আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রখ্যাত সাহাবী ছিলেন। তিনি একজন নবীজির ঘনিষ্ঠ সাহাবী ছিলেন। ইসলামের পক্ষ থেকে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে শাসনকর্তা থাকা অবস্থায় ওনাকে কুফার গভর্নর প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি একটা চিঠি লিখলেন ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহার বরাবরে। তখন তিনি পুরো মুসলিম উম্মার খেলাফতের প্রধানের দায়িত্ব রয়েছেন। তিনি চিঠির মধ্যে লিখছেন যে, হে আমিরুল মুমিনিন, আমরা যে রাষ্ট্রীয় কাজকর্ম পরিচালনার ক্ষেত্রে নির্ধারিত কোনো সময় থাকে না, তারিখ থাকে না, পরবর্তীতে রাষ্ট্রীয় নথিগুলো যখন আমরা অনুসরণ করতে যাই বা দেখতে যাই, হিসাবের জন্য যাই, তখন আমাদেরকে হিমশিম খেতে হয়, যেটা নির্ধারিত কোনো তারিখ না থাকার কারণে। তখন খলিফাতুল মুসলিমিন সবাইকে একত্র করে একটা সিদ্ধান্ত নিলেন যে মুসলমানদের আমরা নির্দিষ্ট একটা হিজরি বিষয় সন বছর আমরা চালু করব, এটা আমরা কাকে ফলো করব। বিভিন্ন জনে বিভিন্ন অভিমত দিয়েছেন। সেই অভিমতের মধ্যে একটা অভিমত এসেছে এটাই যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, এই সময়টা হচ্ছে ইসলামের মূল টার্নিং পয়েন্ট। এটাই সবচাইতে আলোচিত, এটা সবচাইতে গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। তো মজলিসের মধ্যে অনেকে পরামর্শ করেছেন ওই দিন থেকে হিসাব করে হিজরি সন চালু করলে আমরা মনে করি ভালো হবে। সুবহানাল্লাহ। তখন 622 খ্রিস্টাব্দে 12ই সেপ্টেম্বর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেন মক্কা থেকে মদিনায়। ওই দিনকে কেন্দ্র করে আজ অবধি পর্যন্ত মুসলমানদের তালিকায় ইতিহাসে হিজরি সন চালু প্রবর্তন হয় খলিফাতুল মুসলিমিন, ইসলামের দ্বিতীয় খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে। সুবহানাল্লাহ। তাহলে এই বিষয়টা আপনারা মনে রাখবেন, এটা মনে রাখাটা আমাদের জন্য দায়িত্ব। কেউ যদি অমুসলিম, কেউ যদি আমাদেরকে জিজ্ঞেস করে তোমরা হিজরি সন কোত্থেকে পেলে, আমরা তো জানি খ্রিস্টীয় ক্যালেন্ডার অথবা ভারতীয় উপমহাদেশে বাংলাদেশে বাংলা ভাষাভাষী যারা আছে তারা তো বাংলা সন পেয়েছে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। এখন মুসলমান হিসেবে তোমরা এটা কোত্থেকে পেয়েছো? এটার পিছনে যে একটা বিরাট ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, এটা মনে রাখবেন। আগামী দিনগুলোতে কেউ যদি প্রশ্ন করে সেটার যথাযথ জবাব দেওয়ার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।